রাঙামতির কোনো দেখা না পেয়ে এবার নিজেকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিল একলব্য। অন্যদিকে একলব্যকে বাঁচাতে এবার বৃন্দার সে বন্ধু স্যামের অফিসে গিয়ে রাঙামতির সমস্ত প্রমাণ জোগাড় করে নিল। সম্পূর্ণটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে দেখতে থাকুন। রাঙামতি সেই ফরেস্ট ফাইটারের সঙ্গে কথা বলে সেখান থেকে বেরিয়ে পড়ে, এক মহিলার সঙ্গে কথা বলতে থাকে। ঠিক সেই মুহূর্তে সেখানে চলে আসে প্রমিতা, একলব্য, নবারুণ। অর্থাৎ তারা সত্যজিৎ বাবুর কাছ থেকে ঠিকানা নিয়েছে রাঙামতি কোথায় আছে। তারা জানতে পারে যে রাঙামতি একটা ফরেস্ট ফাইটার দলে যুক্ত হচ্ছে। এদিকে তখনই প্রমিতা এসে চিৎকার করতে থাকে, আমার রাঙা কি এখানে আছে? রাঙা কোথায়? আমাকে তো এখানেই বললো আসতে। এদিকে তখনই সে গলা শুনতে পায় রাঙামতি। রাঙামতি পিছন ফিরে তাকাতেই দেখতে পায় সেখানেই একলব্যর মা। আর তখনই ভীষণই অবাক হয়ে যায় রাঙামতি।
রায়
রাঙামতি তখন তাদেরকে দেখে নিজেকে লুকিয়ে ফেলে এবং দেয়ালের আড়াল থেকে তাদের দিকে তাকাতে শুরু করে। এদিকে রাঙা দেখতে পায় একলব্য তার দিকে আসছে। আর রাঙা তখন ভাবতে থাকে, উড়ানবাবু তুই তো আমাকে ভুল বুঝলি, আমি কি করে আবার ফিরে যাব বলতো? I am extremely sorry, আমার কিছু করার ছিল না। তুই যেভাবে স্টেটমেন্ট দিয়েছিলি সবটাই আমার চোখের দেখা ছিল। আমি এগুলো দেখে কোনোভাবেই মেনে নিতে পারছি না। আমি যেহেতু কথা দিয়ে ফেলেছি, আমি ওই পরিবারে আর ফিরে যাব না। দেখ মা, আমাকে তুই ভুল বুঝিস না, আমি তোর কষ্ট সহ্য করতে পারিনি, কিন্তু হ্যাঁ এখন কিচ্ছু করার নেই। আমাকে যদি তোরা ভুল বুঝতে পারিস, আমার বিপদে যদি পাশে না দাঁড়াতে পারিস, আমি কেন তোদের বিপদে পাশে দাঁড়াবো বলতো আমাকে? এই কথাগুলো বলে রাঙার চোখে জল আসতে শুরু করে। আসলে রাঙা কিন্তু মন থেকে এই কথাগুলো বলছে না, পরিস্থিতির শিকার হয়ে রাঙা এই কথাগুলো বলছে। শেষ মুহূর্তে এসে তার আর কোনো কিছুই করার ছিল না। বারবার শুধু তাকাচ্ছে তার মায়ের দিকে, একলব্যর দিকে, নবারুণের দিকে, কিন্তু কিচ্ছু করার ছিল না। এদিকে প্রমিতা সকলকে জিজ্ঞাসা করতে লাগে, রাঙা তো এখানে এসেছে, রাঙার তো আমরা খোঁজ পেয়েছি, আমাদেরকে এখানে আসতে বললো, আপনারা কি আসলে জানেন না নাকি? তখন এক লোক এসে বলে, অর্থাৎ একটা মেয়ে অফিসার এসে বলে, দেখুন হ্যাঁ আপনারা ঠিক জায়গায় এসেছেন, উনি এখানে এসেছিল কিন্তু অনেকক্ষণ আগে এখান থেকে বেরিয়ে গিয়েছে। তখনই আবার প্রমিতা বলে ওঠে, বেরিয়ে গিয়েছে মানে? আমাদেরকে ছেড়ে ও কোথায় যাবে, কোথায় গিয়েছে? এক্ষুনি তো এখানে ছিল, আমাদেরকে ঠিকানা দিন না, কোথায় গিয়েছে? তখনই সে লোক সেখান থেকে চলে যায়। আর এদিকে তখনই চিন্তার মধ্যে পড়ে যায় নবারুণ, প্রমিতা সকলে। এদিকে রাঙা সেখান থেকে পালিয়ে রাস্তার মধ্যে চলে আসে। অন্যদিকে বাড়ির মধ্যে খাবার দাবার কোনো কিছুই রান্না করা হয়নি। নিচে বৃন্দা এসে ময়নাকে বলে, কি ব্যাপার ময়না, তোকে তো আমি দায়িত্বটা দিয়েছিলাম, দায়িত্ব ঠিকঠাক মতো পালন করতে পারিস না, বাড়িতে যে রান্নাবান্না হয়নি খাবোটা কি সেটাকে একবার ভেবে দেখেছিস? ময়না তখন বলে, উমরি যে আমি কি করব। এখন পিসিমণি বাড়িতে নেই, অদিতি বেরিয়ে গিয়েছে, বাবা মাও তো রাঙাকে আনার জন্য বেরিয়ে পড়েছে, রান্নাটা করবেটা কি? আর তখনই পাঞ্চালির কাছে বৃন্দা এসে বলে, কি ব্যাপার পাঞ্চালি, এভাবে দাঁড়িয়ে থাকলে কি হবে নাকি? কাজগুলো করবে কে? রান্নাবান্না করবে? যাও এক্ষুনি রান্নাবান্না করো, আমি যেন দ্বিতীয়বার আর বলতে না হয়। এই বলেই তখন রেগে বৃন্দা উপরে চলে যায়। এদিকে সভ্য মুখ বুজে সব কিছুই সহ্য করে নিচ্ছে তার বউয়ের, কিন্তু প্রতিবাদ করতে পারছে না। প্রতিবাদের কোনো জায়গায় তো নেই, কি করবে? বাড়িটাও এখন লিখে নিয়েছে বৃন্দা। আর তখনই সভ্য সার্থকের কাছে এসে বলে, দেখ দেখ, বাড়ির মেয়ে অর্থাৎ তোর বৌদি কিভাবে সকলকে হাতের মুঠোয় করে রেখেছে, সকলকে অপমান করছে, খাটিয়ে চলেছে দিনের পর দিন, আর তোরা একদম বুড়ো আঙুল দেখিয়ে বসে রয়েছিস, তোরা কিচ্ছু করতে পারছিস না। তার মধ্যে বাবা মাকে নানা কথা শোনাচ্ছে, নানাভাবে তাদেরকে হ্যারাসমেন্ট করছে, আর সেগুলো তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস। তুই আসলে একটা স্বার্থপর হয়ে গিয়েছিস সার্থকী। এদিকে সার্থকী তখন বলে ওঠে, হ্যাঁ তুই যা বলার বল, তাতে আমার কিচ্ছু যায় আসবে না, আমাকে সকলেই স্বার্থপর বলে গিয়েছে, আমি ছিলাম, থাকবো আর আছি, তোরা আমাদের কিচ্ছু করতে পারবি না, এই ফালতু কথা শোনার সময় আমার নেই। এই বলেই উপরে চলে যায় সার্থকী। ময়না তখন পাঞ্চালির কাছে এসে বলে, পাঞ্চালি তোমাকে তো একবার বলে গিয়েছে দিদিভাই, তোমার কি কান দিয়ে কথা যায় না? আমাকে কি বলতে হবে নাকি? খবরদার বলে দিলাম, তুমি যদি কোনো কাজ বাজ না করো তাহলে কিন্তু আমি গিয়ে এখন বলে দিব। এদিকে তখনই পাঞ্চালি রেগে যায়, কিন্তু কোনো কিছু করতে পারছে না। তখনই আবার অঙ্কুরের কাছে আসে। অঙ্কুরের কাছে এসে পাঞ্চালি বলে ওঠে, যাই হোক বাবা মা তো রাঙাকে নিয়ে বাড়িতে ফিরবে, তারাও তো খাবার দাবার খাবে তাই না, তাই রান্নাটা আমি করে ফেলি, কি বলো অঙ্কুর? অঙ্কুর তখন বলে, হ্যাঁ রান্নাটা করে ফেলো। এদিকে পাঞ্চালি রান্নাঘরে চলে যায়, অঙ্কুর উপরে চলে যায়। আর তখনই ময়না দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে, ও মরি যা, এই কথাগুলো শুনলেই না আমার গা কেমন জানি করে, রাঙা যদি এই বাড়িতে ফিরে আসে তাহলে তো আমাকে ছেড়ে কথা বলবে না। অন্যদিকে রাঙা বাইরে এসেও তখন একলব্যর কথাগুলো ভাবতে থাকে। একলব্য রাঙাকে বলেছে সে কখনো তাকে অ্যাকসেপ্ট করবে না, এই কথাগুলো বারবার মনে করতে থাকে। রাঙা তখন বলে, এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না, নিশ্চয় উড়ানবাবু এখানেও আসবে। এই বলেই সেখান থেকে চলে যায়। ঠিক সেই মুহূর্তে একলব্য সেখানে চলে আসে। একলব্য রাস্তায় এসে চারদিকে খোঁজাখুঁজি করতে থাকে, কিন্তু কোথাও রাঙামতির কোনো দেখা পেল না। রাঙামতি এর আগেই সেখান থেকে চলে যায়। একলব্য, তার মা, তার বাবা কেউ রাঙামতির কোনো খোঁজ পেল না, তাদের সঙ্গে দেখাও হলো না। একলব্য তখন ভিতরে এসে তখনই একলব্যর মাকে বলে, মা খুঁজে পেলাম না, পেলাম না আমি রাঙাকে, রাঙা কোথায় যেন চলে গিয়েছে। আর তখনই একলব্যর মুখে কথা শুনে একলব্যর মা তো হতদম্ভ হয়ে পড়ে, কি বলছিস কি, রাঙা চলে গেছে? কোথায় চলে যাবে রাঙা? আমাদেরকে ছেড়ে এভাবে চলে গেল? এতটা অভিমান হয়ে গিয়েছে ওর। আমরা তো এসেছিলাম ওকে নিতে। নবারুণ, আমরা কোন মুখ নিয়ে এখন বাড়িতে ফিরবো? বাড়িতে তো আমি কথা দিয়েছিলাম যে রাঙাকে নিয়ে একসঙ্গে আমরা বাড়িতে ফিরবো, এখন কি করব? তখনই আবার নবারুণ এসে বলে, বড্ড অভিমান হয়ে গিয়েছে মেয়েটির, মেয়েটি বড় অভিমান করেছে, আমাদের প্রতি রাগ করেছে, কোনোদিন মনে হয় আমাদেরকে ক্ষমা করবে না। এই বলেই তখন সকলেই কান্নায় ভেঙে পড়ে। অন্যদিকে ঘরের মধ্যে বৃন্দা এসে চিন্তার মধ্যে পড়ে যায়, রাঙা এখনও বাড়িতে আসলো না, এতটা বিপদ পরিবারে কাউকে বাঁচাতে আসলো না, এটা জেনেই না আমার একটু খটকা লাগছে। রাঙা আসলে করতে চাচ্ছেটা কি? রাঙা কি কোনো প্রতিশোধ নেবে না নাকি? খেলাটাই তো একটু ঘুরিয়ে দিল, এখন কি করব কিছুই বুঝতে পারছি না। কোনো কি প্ল্যান সাজাচ্ছে নাকি রাঙা? নেক্সট কি প্ল্যান সাজাতে পারে? এই নিয়ে তখন বৃন্দা ভীষণই চিন্তা করতে থাকে। অন্যদিকে তখনই সেখানে চলে আসে সার্থকী আর ময়না। সার্থকী এবং ময়না এসে তখন বৃন্দাকে বলে, বৌদি জানো কি হয়েছে, একটা সুখবর আছে, সেই সুখবরটা জানলে না তুমিও অবাক হয়ে যাবে। আর তখনই বৃন্দা বলে, সুখবর মানে কিসের সুখবর? তখনই সার্থকী বলে, বাবা মা একলব্য তারা তো বাড়িতে ফিরে এসেছে, রাঙা আসেনি সঙ্গে, আসলে রাঙা নাকি একটা চাকরি পেয়েছে, আবার চলে যাচ্ছে। ময়না এসে বলে, দিরিং দিরিং দিরিং, একদম ঠিক হয়েছে, আমার যে কি খুশি লাগছে না, বাড়ির প্রত্যেকটা মুখ দেখলে একদম হাসিতে আমার মনটা ফেটে যায়।
গোমরা মুখ করে রেখেছে সকলে, এই মুখটাই তো এতদিন দেখতে চেয়েছিলাম। এ কথা শোনার পর বৃন্দা আরও অবাক হয়ে যায়, আসলেই তুমি সত্যি বলছো তো? তুমি স্পষ্ট শুনেছ? তখনই সার্থকী বলে, হ্যাঁ আমি নিজের কানে শুনেছি, তুমি নিচে গেলেই দেখতে পারবে রাঙামতি আসবে না এই বাড়িতে, সে অভিমান করেছে, বুঝতে পারলে তো? এদিকে বৃন্দা আরও চিন্তার মধ্যে পড়ে যায়, কী ব্যাপার রাঙা আসবে না কেন? ময়না তখন বলে, দিদিভাই তুমি কি খুশি হওনি নাকি? আমি তো অনেক খুশি হয়ে গিয়েছি। এদিকে তখনই সার্থকী বলে, চলো বৌদি, নিচে আসলেই তুমি ড্রামাটা দেখতে পারবে। ময়না নিচে নেমে আসে। এদিকে একলব্যর মা বলে, আমার রাঙাকে আমি আনতে পারলাম না পাঞ্চালি, আমার জন্য এত কিছু হয়েছে, আমার মেয়েটা এভাবে আমাকে ছেড়ে চলে যাবে আমি কখনো কল্পনা করিনি। সার্থকী তখন বলে, মা এভাবে কান্না করে এখন কোনো লাভ নেই, মেয়েটার বড্ড অভিমান হয়েছে, হবেই বা না কেন, তোমরা একটা মানুষকে ওর পাশে দাঁড়িয়েছো, পাশে তো দাঁড়াওনি। একলব্যর কথা বাদ দিলাম, বাবার কথা বাদ দিলাম, তোমাকে মায়ের মতো করে দেখেছি, তুমি তো অতি কাছের ছিলে তার, কিন্তু তুমি তো তার পাশে ছিলে না, তুমি তাকে অপমান করেই গেলে, অপবাদ দিয়ে গেলে। এদিকে তখনই প্রমিতা বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ সভ্য, তুই একদম ঠিক কথাই বলেছিস, আমার জন্যই এত কিছু হয়েছে, আমি এই দুই হাত দিয়ে আমার মেয়েটাকে দূরে ঠেলে দিয়েছি, তাকে আমি ভুল বুঝেছি, আর সেই কারণে আমাকে এভাবে সে কষ্ট দিয়ে এই বাড়ি ছেড়ে চলে গেল। একবার তার জন্য আমি কিচ্ছু করতে পারলাম না, তার কাছে আমি ক্ষমাও চাইতে পারলাম না। অন্যদিকে জানতে পারে যখন একলব্যকে হাতের মুঠোয় করে রেখেছে বৃন্দা এবং স্যাম, তখনই রাঙামতি ছদ্মবেশ নেয়। ছদ্মবেশে তখন স্যামের অফিসে রাতের বেলা চলে আসে। স্যামের অফিস থেকে দরজাটা খুলে ফেলে। দরজা খুলেই তখন ভিতরে ঢুকে, ভিতরে ঢুকে চারিদিকে তন্ন তন্ন করে খোঁজার চেষ্টা করে কোথায় সেই কাগজপত্রগুলো আছে যেগুলোর মধ্যে একলব্য সই করেছে। রাঙামতি এখনও একলব্যকে বাঁচানোর জন্য নিজের জীবনটাকে বাজিয়ে রেখেছে। একলব্যর একটা কাগজ পেয়ে যায় আর তখনই সেটা দেখতে শুরু করে রাঙামতি। রাঙামতি সমস্ত কাগজ পেয়ে যায় আর কাগজগুলো পেয়ে তখন সেগুলো লুকিয়ে ফেলে। অন্যদিকে সিকিউরিটি গার্ড জানতে পারে যে আসলে অফিসের মধ্যে ডাকাত ঢুকেছে আর তখনই তারা অফিসের মধ্যে চলে আসে। তখনই বলা শুরু করে দেয়, দরজা তো বন্ধ, কোথা দিয়ে আসবে, ওই জানালা দিয়ে এসেছে। এদিকে বৃন্দা তখন ভীষণই চিন্তার মধ্যে পড়ে যায় আর তখনই বৃন্দার কাছে আসে সার্থকী। সার্থকী এসে বলে, বড় বৌদি তুমি কি চিন্তা করছো আমি ঠিক বুঝতে পারছি, আমার চিন্তাটাও ঠিক একই জায়গায়। তুমি চিন্তা করছো যে রাঙামতি কেন এই বাড়িতে আসবে না, এত বিপদ জেনেও রাঙামতি আসার উচিত ছিল না, এই পরিবারটাকে তো আগলে রেখেছে সব সময়।
আমাদের।
কথা বাদ দিলাম, আমরা হয়তোবা তাকে দু চোখে দেখতে পারি না, এখানে তো আরও লোক ছিল তাদেরকে দেখার জন্য, তুমি কি এই চিন্তাটাই করছো তাই তো? কেন এত তাড়াতাড়ি রাঙামতি হার মেনে নিল? তখনই আবার বৃন্দা বলে ওঠে, হ্যাঁ সার্থকী, একদম ঠিক জায়গায় তুমি ধরেছ, আমার প্রশ্ন ঠিক একই জায়গায়, রাঙামতি আসলে করতে চাচ্ছে নাকি? রাঙামতি কি আসলেই হার মেনে নিয়েছে নাকি অন্য কোনো প্ল্যান সাজাচ্ছে? আমি কিছুই বুঝতে পারছি না, সেটাই আমাকে আগে খুঁজে বের করতে হবে। যাই হোক, তখনই সার্থকী সেখান থেকে চলে যায়। অন্যদিকে ঘরের মধ্যে একলব্য ভাবতে থাকে রাঙার কথা, রাঙামতির কোনো খোঁজ পেল না। একলব্য ভাবতে থাকে, আমি বড্ড বড্ড অপমান করেছি তোমাকে রাঙা, আমি শেষ মুহূর্তে এসে তোমার কাছে ক্ষমা চাইতে পারলাম না, আমার একটা আফসোস থেকে যাবে। তুমি আসতে বা না আসতে তাতে আমার কিচ্ছু যায় আসতো না, কিন্তু অন্তত তোমার কাছে আমি হাত জোর করে করে ক্ষমা চাইতে পারতাম, এটাই আমার আফসোস, কিন্তু তোমার সঙ্গে আমার কোনো দেখাই হলো না। আর এই বলে তখন হাতে ওষুধ নেয়, ওষুধ নিয়ে তখন সিদ্ধান্ত নেয় সে নিজেকে শেষ করে দেবে, এই জীবন রেখে আর কী লাভ যে জীবনে রাঙা আর আসবে না, এই কথাগুলো ভাবতে থাকে। অন্যদিকে দেখা যাবে রাঙামতি সমস্ত প্রমাণ নিয়ে রাতের অন্ধকারে একলব্যর ঘরে আসে। তো বন্ধুরা, রাঙা কি পারবে একলব্যকে বাঁচাতে? কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।